আল্লাহ। এক নাম্বার হলো জান্নাতের ভিতরে আল্লাহ বলেন, জান্নাতের ভিতরে ঢোকার সাথে সাথে আর কোনোদিন তুই বৃদ্ধ হবি না। আমি আপনারে একটা কথা কই, যদি 10টা পৃথিবীর সমান জান্নাত আপনে পান আর আপনে যদি বুড়া থাকেন, লাভ আছে নি? মনে মনে কইবেন, "পাইলাম, পাইলাম, কিন্তু লাভ অইল না।" যেমন আমি আপনারারে মনে করি, ইখানে যদি 70 বছরের একজন মুরব্বীরে প্রধানমন্ত্রী মন্ত্রিত্ব দিয়া দেয়, এই লোক মন্ত্রিত্ব পাওয়ার পরে জিগায় তার আত্মীয়, "ভাই, চাচা, আপনে তো মন্ত্রী গেছেন গা।" কইস না রে, কপালটার মধ্যে টাটা পড়ছে। মন্ত্রিত্ব দিছে ঠিক অই, যৌবন কালে দিছে না রে। ই সময় দিল না, অখন দিছে, আমার ব্যাটারিতে চার্জ নাই, মন্ত্রিত্ব দিয়া কিতা করতাম? কথা, কথা যুক্তি আছে নি? তোমার ব্যাটারি 70 বছরের মাথাত গিয়া দিছে মন্ত্রিত্ব, অনেক কয়, আমারে দিছে তো দিছে, যৌবন কালে যদি দিত, কুপা শামসুর মতো কুপাইত। কথা কয়, এমন একটা টাইমে দিছে রে, ব্যাটারির চার্জই নাই, পাইয়ে কিতা করতাম, পাইও না পাওয়ার মতো। কথা কন। তে আল্লাহ আপনারে জান্নাত 10টা পৃথিবীর সমান জান্নাত দিল, যদি বুড়া বানাই দেয়, তে কি আর লাভ কিতা? আল্লাহ কয়, আমি জানি, দুনিয়ার জমিনে কেউ বুড়া হইতে চাস না, এটাও আমি আল্লাহ জানি। কেউ বুড়া হইতে চায়? এই এখানকার মানুষ কেউ বৃদ্ধ হইতে চায়? জীবনও না। আর এটা যে অয় না, এটা প্রত্যেকটা সেলুনো গেলেই আপনি বুঝা লাগবেন। কথা কন না? সেলুনো গেলে আপনি বুঝবেন যে এইখানকার মানুষ কেউ বুড়া হইতে চায় না। বুড়া বেটা গিয়া ও শেভ করে। কথা কয়। শেভ করে আর কয়, "ফোম শেভ মাইরা this, clean shave মাইরা দিস।" মারার পর আবার চন্দন দিয়া কতন ঘষা। তো এইটা করার কারণ কিতা? জিগাইলে কিতা চাচা, বুড়া কালে শেভ করেন কেরে? কয়, নাইলে বুড়া দেখা যায়। তাহলে উদ্দেশ্য কি, বুড়া হইতো চায় না জোয়ান থাকতো চায়? আল্লাহ জানেনি? কথা কয় না দি। আল্লাহ বলে, আমি জানি দুনিয়ার জমিনে বুড়া হইতে চাস না, আমি আল্লাহ এটা জানি, কিন্তু দুনিয়াতে বুড়া হওন লাগবো, দুনিয়াতে বুড়া হইতে হবে। আমি আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকাইয়া এই আশা তোর আমি জান্নাতে পূরণ করব, দুনিয়াতে আশা পূরণ হবে না। জান্নাতের ভিতরে যাওয়ার পর কোন কোন রেওয়ায়াতে আসছে 24, 19, আবার আসছে 32, মনে করেন 30 বছরের টাটকা যুবক আল্লাহ বানায়া দিবে। পুরা ভরপুর যৌবন। অসুবিধা আছে? হ, কথা কয় না দি। আল্লাহ বলেন, পুরা তোরে আমি 30 বছরের যুবক বানায়া দিব। এবার জান্নাতের ভিতরে ঢুকছে 30 বছরের যুবক, বলে, "হুজুর, যদি আবার বাইরা যাগা?" জান্নাতের ভিতরে ঢোকার পরে 30 যদি আল্লাহ বয়স দেয়, জিন্দেগিতে 31 হবে না।
খুশি নি আপনারা? 30 বছর হওয়ার পরে 31 হবে না গো, এটা 30ও গিয়া যে থামবো, বাড়বেও না, কমবেও না। এটা হলো একটা নিয়ামত, দুনিয়াতে চাহিদা সবার ছিল। 2 নাম্বার হলো, এখন বুড়া হইলাম না ঠিক, কিন্তু বডি যদি আমার মতো হয়, আমি আশরাফির মতো যদি বডি হয়, এই বডি দিয়া কিতা করবে? অনেকে দুনিয়াতে চায় বডি হইতো জিম করা বডি যে, কথা কয় না, হয়তো চাক্কা চাক্কা হয়ে যায় এমনি দিলে, ইতাও গলি চায় না। আমি যদি ইতা করি কোনো কাম হইব নি? আমার যে বডি ইতা করলে কোনো লাভ নাই। সুতরাং অনেকে দেখছি এমনি দিলে কেন চাক্কা হয়ে যায় একটা পাহাড়ের মতো টিলা হয়ে যায়। এ বুঝাইতো চায় যে কিতা এই যে বডি বানায় মানছে, মানে এই বডি সবার কপালে জুড়ে, কথা কয় না। আমি সারা দিন চিল্লাইলে আমার এই বডি হইব? আর বডি তা বানাইতে গেলে সময় আমার নাই। বাবা, তোর বডির দরকার নাই, আমি যেমনি আছি এমনি বালা। কথা কয় না। তাহলে আফসোস আমারও আছে, কিন্তু আমি হুজুর দিকে আমার এই আফসোস নাই, অবশ্যই আছে, মনে মনে আমারও মন চায় আমি যদি ইতা তো করতাম। কথা কয় না। কিন্তু লাভ নাই, সময়ও নাই, সুযোগও নাই, তা বডি অকলের লাগে না। তে মনে মনে যে আশা আছে, এটা আল্লাহ জানেনি। আল্লাহ কয়, দুনিয়াতে পূর্ণ হবে না। আমি জান্নাতে তোরে বডি দিমু। কেমন বডি? বলে, এক একজনের লম্বা হবে 60 হাত। আপনারা যেইভাবে সুবহানাল্লাহ কইছেন, ও বুঝা যায় রায়েরবাগ কয়েকজন আছে এরকম। আশ্চর্যের বিষয় না, 60 হাত লম্বা হবে। সুবহানাল্লাহ কন না কেনে? 60 হাত লম্বা মানুষটা যদি এমনি খাড়া উইঠা, কিতা বুঝে? 60 হাত মানুষের সিনাটা কতখান বড় হইব? আমি কি গুরুস্থানো ওয়াজ করি নাকি? আল্লাহ, ওই 60 হাত মানুষের বুকটা কতখান হবে? মিনিমাম না হইলে 15 হাত হইব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইরম বডি মানুষ যদি খাড়া হয়, 60 হাত মানুষটা যখন এমনে দিব, কিতা বুঝে? কথা কয় না। এটা তো একটা উহুদ পাহাড়ের মতো হয়ে যাবো গা। ওই সময় এমনে দিয়া 60 হাত লম্বা বানাইব, বডিটা এই বেরের ফাঁস হইব। আবার বয়স কত? বাড়ব, কমব? জাগাত। বডি যেটা বাইরিব, আবার অনেকের আছে বডি মডি বালা হয়, কিন্তু 50-এর পরে গেলে আমনে আমনে চামড়া ডিল হইয়া যায়গা। ঠিক নেই? চামড়া ডিল। কিন্তু জান্নাতো যেরম থাকবে এরকমই, লড়বে চড়বে না। সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বরে পাইলাম, বডি বানাইব আল্লাহ, প্রায় 60 হাত লম্বা, আদম নবীর উচ্চতা দিব। জোরে জোরে কন সুবহান।
এখন বেচারার বডি বালা, সব বালা, বয়সও ঠিক আছে, কিন্তু চেহারা বেশি জুইতের না, মনের মধ্যে কষ্ট আছে নি? এইখানে যারা আসছেন আমি সহ, সবার চেহারা কি সুন্দর? কথা কয় না। পাঁচজন বন্ধু এক জায়গায় যায়, তিনজন অথবা দুইজন এক জায়গায় গেছে, একজন সুন্দর আর একজন কালা। হকলতা চায় এতে সুন্দরটার পাই। অনে কয় রে, কপালের ঘরের কপাল, আমার যে চেহারা রে, চাইলো না কেউ আমাকে, আফসুস করে। কথা কয়, এটা কিন্তু প্রত্যেকের একটা আফসুস, চেহারা সুন্দর না। আল্লাহ কয়, এখন যদি ফাত্তর দিয়া ডলস কোনো কাম হইতো না। কথা কয় না। আমরা দেশের ফুলাফান, মাইয়াফান, ইতা কতলা ওই যে পাউডার মাউডার লাগায়, তো লাগায় কিতা হয়? আল্লাহর উপরে তো পণ্ডিতি করলে কদিন পরে স্কিন ক্যান্সার হয়ে যায়গা। আল্লাহর উপরে যখন পণ্ডিতি করে, তখন স্কিন ক্যান্সার হয়। এই যে আজে বাজে যে জিনিসগুলা মুখে লাগাইতেছেন, শরীলো লাগায়, মুখো লাগায়, এটা দলা অই যায়গা 2-3 দিনে। এগুলা স্কিনের ক্ষতি। আল্লাহ বলেন, দুনিয়াতে কালো ছিলি, চেহারা তোর সুন্দর ছিল না, মনের মধ্যে কষ্ট, আয়নার সামনেই যায় না বেচারা। আয়না দিকে কিতা করতাম, আমার যে চেহারা কোনো লাভ নাই, সরিষার তেল মুখো মাইখা যাগা। আর যার চেহারা সুন্দর, কতক্ষণ পরে পরে আয়নার সামনে যায় গিয়া বারবার চিরুনিতে চুল আঁচড়ায়। আল্লাহ কয়, তোর মনের কষ্ট দুনিয়াতে পুরা হবে না, জান্নাতে দিব। জোরে কন সুবহানাল্লাহ। আরে যুবক ভাই, রব্বে কারিম বলেন, শুন বান্দা শুন, জান্নাতের ভিতরে তোর চেহারা আমি আল্লাহ এত সুন্দর দিব, এত সুন্দর, প্রত্যেকের চেহারা ইউসুফ নবীর মতো সুন্দর। জানেননি? ইউসুফ নবীর চেহারা কেমন সুন্দর ছিল গো? আল্লাহর নবী বলেন, মেরাজে গিয়া ইউসুফ নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হইছে। ইউসুফ নবীরে এত সুন্দর করে আমার মালিক বানাইছে, তামাম পৃথিবীর অর্ধেক সৌন্দর্য ইউসুফ নবীরে দিছে। এরকম ইউসুফ নবীর মতো চেহারা সকলের সুন্দর হবে। আপনারা খুশি নি? চেহারা সুন্দর হবে, চেহারা সুন্দর করে আল্লাহ বানাইব। এবার আপনারে আল্লাহ 30 বছরের যুবক বানাইল, বডি দিল আদম নবীর মতো, ঠিক নি? সৌন্দর্য দান করলো ইউসুফ নবীর মতো, ঠিক নি? এবার গাড়ি আছে, বাড়ি আছে, পৃথিবীর রাজা আপনি, এখন সব আছে, কিন্তু কি নাই? কথা কয় না জুরে, জুরে কন, বউ নাই, বউ। কিতা নাই? অখান জুরে কওয়া লাগে না? বেজার অইছইন আপনারা? ইটা কয় না, অনেকে লজ্জা পায়, কয়, "হুজুর, মুরব্বি সুরব্বি আছে, কেমনে কইতাম, মনটা তো চায় কইলিতাম, কিন্তু পারি না।" এই মিয়া, গাড়ি আছে, বাড়ি আছে, গুলশানে সব আছে, এখন যদি বউ না থাকে, তে ইতা দিয়া কিতা করতাম? কথা কয় না।
আল্লাহ কয়, আমি জানি, জানি তোর কিতা লাগবে। আমি তোরে 10টা পৃথিবীর সমান দুনিয়া দিলাম, দুনিয়ার সমান 10টা দুনিয়ার সমান জান্নাত দিলাম, তোরে আমি বডি বালা দিলাম, চেহারা সুন্দর দিলাম। বান্দারে, 60 বছরের বুড়া না, তোরে 30 বছরের জোয়ান বানাইছি। এবার তোরে 60 হাত লম্বা বানাইছি, চেহারা সুন্দর দিছি, সব দিছি। এখন তোর কি প্রয়োজন সেটাও জানি। এটা হইলো তোর একটা সুন্দর বউ দরকার। কথা কয় না? দুনিয়াতে বউ কটা? জোরে কয় না? ই একটা আপনার কপালো টাটা পড়ছে লিগা নি। আল্লাহ কি কইছে? একটা, চাইরটা। এই চাইরটা কইলো, পরের দিন সমালোচনা শুরু হয়ে যাবে। আমরার দেশের একটা সমস্যা আপনারারে কই, বালা কইরা শুনেন, আমরার এই দেশে প্রেম করা সহজ। প্রেম বুঝিন না? গার্লফ্রেন্ড।